আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। সো আপনাদেরকে আজকে আমি খিচুড়ি রান্না করে দেখাবো। তো খিচুড়ির জন্য আমি এখানে কি কি নিয়েছি সেটা দেখাচ্ছি। সো এখানে আমি হাফ কেজি পোলার চাল নিয়েছি। সো এখানে এখন আমি ডাল দেব, চার রকমের ডাল দেব। আপনাদেরকে আমি দেখাচ্ছি কি কি ডাল। এখানে বুটের ডাল দিচ্ছি, গ্রিনটা আমি এরকম দুই মুঠ বুটের ডাল দেব। সো এখানে আমি মুগ ডাল দেব এরকম দুই মুঠ। এখানে আমি মসুরির ডাল দেব দুই মুঠ এরকম। লাস্ট মাস কালার ডাল দেবো আমি এরকম দুই মুঠ। এখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আসছে। সো দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর খিচুড়ি রান্নার আগে খুবই সুন্দর কালার। সো এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নেব, নিয়ে তারপরে আপনাদেরকে চুলোয় দেখাবো আমি কিভাবে রান্না করব। তো আমি এটা খুবই ভালো করে ক্লিন করে নেব। চাল ডালে খুবই ভালো করে আমি এটা ধুয়ে নিছি। এখন আমি চুলোতে দেখাবো কি কি উপকরণ দেব। সো আমি এখানে প্যান বসাচ্ছি খিচুড়ির জন্য। সো আমার প্যানটা গরম হয়েছে, এখন আমি এখানে সর্ষের তেল দেব। এখন আমি এখানে তিনটে এলাচ আর কয়েকটা লবঙ্গ দেব, দুই টুকরো দারচিনি আর দুই টুকরো তেজপাতা। সো এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সো পেঁয়াজ আর গরম মশলাটা আমি এটা একটু ফ্রাই করে নেব, খুব সুন্দর একটা বাদামি কালার করে নেব। আমি এখানে কিছু রসুন দিচ্ছি একটু বড় বড় করে টুকরো করে পেঁয়াজের সাথে, এটাও একটু ভেজে নেব আমি। এখন একটু আমি এখানে লবণ দেব। সো দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ স্পুন চামচ লবণ দিচ্ছি। সো বাকিটা আমি পরিমাণ পরে দেব। সো ওখানে আমার খিচুড়ির পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখন আপনাদেরকে দেখাবো যে খিচুড়ির সাথে আমরা বেগুন ভাজি করবো আজকে। সো বেগুন ভাজিটার জন্য আমি কী কী উপকরণ নেব সেটা দেখাবো। আমি বেগুন ভাজিটা এখন কাটবো বেগুন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে বেগুনটাও কেটে নিছি, এরকম গোল গোল করে টুকরো করে নিছি। এখন আমি বেগুনটা মাখানোর জন্য কি কি উপকরণ দিচ্ছি সেটা দেখাচ্ছি। সো এই ফাঁকে আমি খিচুড়ির পেঁয়াজটা দেখি কি অবস্থা। জন্য পেঁয়াজটা হয়ে গেছে বেরেস্তা। এখন আমি এখানে হলুদ পারল দেবো আর আদা বাটা দেবো। ওয়ান স্পুন চামচ আমি এখানে হলুদ পারল দিচ্ছি, চামচ আমি এখানে আদা বাটা দিচ্ছি। খুবই সামান্য একটু আমি পানি দেবো এখানে। সো খুবই সামান্য পানিটা দিয়ে আমি এটাকে একটু কষায় নেব ভালো করে। এই ফাঁকে আমরা ওই বেগুন ভাজির জন্য কি কি মশলা দেবো ওটা দেখে নিই। সো আসলাম আমি বেগুনের জন্য। এখানে আমি বেগুন ভাজির জন্য ওয়ান স্পুন চামচ আমি সল্ট দিচ্ছি, এখানে হাফ স্পুন চামচ আমি এখানে হলুদ পাউডার দিচ্ছি। সো হাফ স্পুন চামচ আমি এখানে মরিচের গুঁড়ো দিচ্ছি। তো একটু তেল দেবো, এখানে আমি সর্ষের তেল দিচ্ছি। এখন এটা আমি ভালো করে মাখায় রাখবো। সো দেখতেই পাচ্ছেন আমি এখানে বেগুনটা খুবই সুন্দর করে মাখায় রাখছি। এখন আমি খিচুড়ির জন্য যে গ্রেভিটা করতেছিলাম ওখানে যাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এখানে খিচুড়ির জন্য গ্রেভিটা যেটা আমার এটাও তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে চাল দিয়ে দেব। সো আমি এখন খিচুড়িটা দুই মিনিট এখানে আমি কষায় নেব, তারপরে পানি দেব। সো আমার কষানো হয়েছে, এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। সো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এই ফাঁকে আমি এখন বেগুন ভাজির জন্য তাওয়া বসাবো। সো দেখতেই পাচ্ছেন আমি এখানে বেগুন ভাজির জন্য তাওয়া বসাচ্ছি। তো আমার তাওয়াটা গরম হয়েছে, এখন আমি এখানে তেল দেব। বেগুন ভাজির জন্য তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে বেগুনটা দিয়ে দেব। এখানে বেগুনটা দিয়েছি, বেগুনটা ভাজতে ভাজতে এক পিঠ, এই ভাজতে ভাজতে আমি এখন আপনাদেরকে মাছ ভাজি করবো আবার। সো মাছ মাখানোটা দেখাবো আমি। দেখতে পাচ্ছেন এখানে আমি মাছ ভাজির জন্য মাছ নিয়েছি। সো এখানে আমি ওয়ান স্পুন চামচ লবণ দিচ্ছি, হাফ স্পুন চামচ আমি এখানে হলুদ পাউডার দিচ্ছি, হাফ স্পুন চামচ আমি এখানে মরিচের গুঁড়ো দিচ্ছি। সো হাফ স্পুন চামচ আমি এখানে আদা বাটা দিচ্ছি, হাফ স্পুন চামচ আমি এখানে রসুন বাটা দিচ্ছি। এখন আমি এটা ভালো করে মাখে নেব। সো দেখতেই পাচ্ছেন মাছটাও আমার খুবই সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি দেখবো যে ওখানে বেগুন ভাজি আর আমার খিচুড়ি কি অবস্থা। দেখতেই পাচ্ছেন খিচুড়ির আমার পানিটা টেনে নিচ্ছে। এখন আমি এটাকে ভাপে রেখে দেবো ঢাকনা দিয়ে। তো এই ফাঁকে আমি বেগুনটা দেখি এক পিঠ উল্টে দিই কেমন হয়েছে পিস। তো দেখতেই পাচ্ছেন এক পিঠ হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার আসছে। পরের পিঠ পর্যন্ত অপেক্ষা করুন। সো দেখতেই পাচ্ছেন আমার বেগুন ভাজি খুবই সুন্দর একটা কালার আসছে। এখন আমি এটা তুলে রাখবো। তো এই ফাঁকে আমরা খিচুড়িতে মরিচ দিব, কাঁচামরিচ। আপনারা ভাবছেন আমি মনে হয় ভুলে গেছি, না ভুলিনি, কারণ আমরা ঝাল কম খাই বলে লাস্টে দিচ্ছি। তো বেগুন ভাজির পাশাপাশি আমি এখন মাছটাও দিয়ে দিচ্ছি ভাজির জন্য। সো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটাও হয়ে গেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, আপনাদের ভালো লাগবে। সো আমি এখন খিচুড়িটা অফ করে দেবো, দিয়ে আমি আপনাদেরকে মাছ ভাজিটা দেখাচ্ছি। আমি একসাথে যে তিনটা রান্না করতেছি সেটা দেখাচ্ছি। তো এখানে আমার মাছেরও এক পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টে দেবো। তো দেখতেই পাচ্ছেন মাছের আমি এপিট ওপিট তুলে উল্টে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার আছে। শেষ হওয়া পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। তো দেখতেই পাচ্ছেন এপিট ওপিট আমার মাছ ভাজিটাও হয়ে গেছে, আমি এখন এটা তুলে নেব। সো আমার রান্না ফিনিশ। দেখতেছেন আমি একসাথে আজকে খিচুড়ি রান্না দেখালাম আপনাদেরকে, মাছ ভাজি, সো বেগুন ভাজি দেখালাম। সো আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বলে খিচুড়িটা করেছি। খিচুড়ির সাথে আমাদের এখানে থাকছে আরো হাঁসের মাংস, তারপর হলো কার ডিম ভুনো। সো হাঁসের মাংস আর ডিম ভুনোটা আগে থেকে করানো দেখে আপনাদেরকে আমি দেখাতে পারলাম না।
আজকে সালাদও আছে। আমি আর আপনাদেরকে লাস্টে বলতেছি আবারও যে আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে খুবই খুবই অনেক সাপোর্ট করবেন, যে আমি আগামীতে আপনাদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসবো। সো আজকে দেখুন আমাদের এখানে বৃষ্টির কারণে বেগুন ভাজি দেখাচ্ছি, তারপরে হলো কার মাছ খিচুড়ি একসাথে করেছি, এর সাথে আমাদের সালাদ আছে, খাসি কি হাঁসের মাংস আছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, আপনারাও বৃষ্টির দিনে এরকম করে বানিয়ে খাবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।